আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের সাথে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা প্রশ্নটি নিয়ে আলোচনা করব। তো প্রথমে দেখো তোমাদের স্বাস্থ্য সুরক্ষা কি আছে। প্রথমে আছে সঠিক উত্তর। সঠিক উত্তরগুলো আমরা দেখি যে আমাদের দেহে কোনটির অভাবে রক্তশূন্যতা দেখা দেয়, এটা তোমরা অ্যান্সার দিবা। তারপর আসলে এখানে 15টা নৈবিত্তিক আছে, এই 15টা নৈবিত্তিক দিবা তোমরা। 15টা নৈবিত্তিক দেওয়ার পর দেখো এক কথা উত্তরগুলা, দাবা কোন ধরনের খেলা, আর পরিকল্পনা প্রণয়ন করা কার দায়িত্ব, আয়োডিন আমাদের দেহে কোন হরমোন তৈরিতে সহায়তা করে, শিশুদের প্রোটিন ও শক্তি উভয়ের ঘাটতি কোন রোগ হয়, বিয়ের ক্ষেত্রে পুরুষের বয়স কমপক্ষে কত হওয়া দরকার, শিশু কিশোরদের পুষ্টির অবস্থা জানতে কোন চার্ট ব্যবহার করা হয়, স্থূলতার প্রধান কারণ কি। দেখো তারপর 23 নম্বর হচ্ছে ডেঙ্গু মশা ধ্বংসের বৃষ্টির পানি কত দিনের বেশি জমতে দেওয়া যাবে না, চিন্তা, অনুভূতি এবং আচরণের ভিন্নতাগুলো ধরা পড়ে কখন, কিশোর কিশোরীদের কোন সময় বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। তারপর দেখো নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। টাইফয়েড রোগের লক্ষণগুলো কি কি, কৈশোরের যাত্রা আনন্দময় ও নিরাপদ রাখতে বিভিন্ন ঝুঁকি ও চ্যালেঞ্জ মোকাবেলায় দুইটি সাধারণ কৌশল উল্লেখ করো। দেখো 3 নম্বর মেরামাস প্রতিরোধের করণীয় কি, প্রযুক্তিগত হয়রানি ও নিপীড়ন বলতে কি বোঝায়, যোগাযোগের গুরুত্বপূর্ণ সামাজিক দক্ষতাগুলো কি কি, ঋতু পরিবর্তনজনিত রোগের লক্ষণগুলো কি কি, পুড়ে যাওয়ার প্রাথমিক চিকিৎসা কিভাবে করবে ব্যাখ্যা করো, সহায়তা চাওয়া একটি গুরুত্বপূর্ণ দক্ষতা ব্যাখ্যা করো, অবাচনিক যোগাযোগ বলতে কি বোঝায় একটি উদাহরণ দাও, মন ও শরীর চাপ কমানো ও আরাম অনুভব করার জন্য কোন ব্যায়াম উপযুক্ত লেখো। ঠিক আছে, এরপর দেখো রচনামূলক প্রশ্ন, যেগুলো তিনটি প্রশ্নের উত্তর দাও। খেলাধুলার ইতিবাচক 5টি দিক উল্লেখ করো, নিজের যন্ত্র সমর্মিতার চর্চার উপায়গুলো লিখো, আয়োডিন কি, আয়োডিন অভাবে মানবদেহে কী কী সমস্যা সৃষ্টি হয় ব্যাখ্যা করো, চিন্তা, অনুভূতি, আচরণ, যোগাযোগের মধ্যে সম্পর্কে উদাহরণের সাহায্যে বিশ্লেষণ করো। ঠিক আছে, এগুলো হচ্ছে তোমাদের যেই রচনামূলক প্রশ্ন আছে দৃশ্যপট, তারপরে যে এখানে দৃশ্যপট নির্ভর কয়েকটা প্রশ্ন আছে, এগুলো তোমরা অ্যান্সার করবা। ঠিক আছে, এই যে দেখো এখানে 60টা আছে, তো তোমার 60টা থেকে যে কোনো 5টার অ্যান্সার করতে হইব। তো এখন আসি মূল কথায়। তোমরা এটা পড়া যেও, এটার থেকে যে 100% কমন পড়বো তা আমি বলতে পারছি না, তোমাদের স্কুলের স্যাররা চাইলে এটার কোশ্চেন চেঞ্জ করতে পারে, তাই তোমরা প্রত্যেকটা অধ্যায় ধারণা নিয়ে চাইলে তোমাদের Exam ভালো হইব। আল্লাহ হাফেজ।